বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, এই যারা মিছিল ছাত্রদল স্লোগান বন্ধ করেন, বন্ধ করেন।
স্লোগান বন্ধ করেন, আপনার স্লোগান বন্ধ করেন। রামবা
এই প্রিয় নেতা, আমার নেতা জনাব বরকতুল্লাহ বুলু ভাইস চেয়ারম্যান বিএনপি বসে আছে, অন্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমি কয়েকটা প্রশ্ন, দুই তিনটা প্রশ্ন করে আমার বক্তৃতা শেষ করে দেব। এই যারা বসা আছেন, পনেরো বছর আগে এই কায়দায় কোনো মিটিংয়ে আসতে পারছেন? শেখ হাসিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আপনাদের দাবড়ে আর তার আকামের কারণে এই দেশ থেকে পালায় চলে গেছে, ঠিক? এরপরে আপনারা আজকে দলে দলে মিছিল করে এখানে এসে বসে গেছেন। আপনারা কি ক্ষমতা গেছেন? বিএনপি ক্ষমতায় গেছে? বিএনপি কি ক্ষমতায় যেতে চায়?
ইঞ্জিনিয়ার আকরাম হোসেন তালিম। মঞ্চে উপবিষ্ট আরও আমাদের উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গবেষণা বিষয়ক সম্পাদক রামপালের কৃতি সন্তান জনাব শামীমুর রহমান শামীম। মঞ্চে আছেন আমাদের বাগেরহাট জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি এবং বাগেরহাটের এক আসন থেকে দুই হাজার আট সালে নির্বাচন করেছিলেন অ্যাডভোকেট ওয়াহিদুজ্জামান দীপু। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের এক আসন থেকে নির্বাচিত হয়েছিলেন নাইনটি ওয়ান বোধ হয় নাইনটি সিক্সে নাইনটি সিক্সের সাবেক এমপি বড় ভাই শেখ মুজিবুর রহমান সহ আমাদের জেলা বিএনপি নেতৃবৃন্দ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা প্রধান পঁচাত্তরটি ইউনিয়ন এবং তিনটি পৌরসভার সাতাশটি ওয়ার্ডের প্রতিটি ওয়ার্ডে আমরা।
জনগণ বরকতুল্লাহ বুলুর নেতৃত্বে তারেক রহমানের নির্দেশ মতো ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে। সবাই হাত তুলে দেখিয়ে দেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্র।
ভারপ্রাপ্ত সভাপতি, বাগেরহাট এক থেকে নির্বাচিত সংসদ সদস্য জনাব শেখ মুজিবুর রহমান।